সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের মুসলিম শাস্ত্রের এই বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন 960 পৃষ্ঠা। 960 পৃষ্ঠার এই বইটার মধ্যে সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কাজ দিয়ে সংবেশিত। প্রায় 70 বছরের পুরাতন দুর্লভ এবং সামগ্রিক কাজগুলো প্রথম থেকে 70 খণ্ড একত্রে এখানে আপনারা দেখেন যে আসামের এই বইটি, গুয়াহাটি আসামের এই বইটি, ইসলামিক আমলিয়াতের বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা প্রাচীনকালের ইসলামিক আমলিয়াতের বশীকরণ, মিশরীয় নকশা, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, জিন রোগের চিকিৎসা, জিন হাজির করা, গাছগাছড়া, লোকমানি চিকিৎসা সহ বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বই নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।